এত সুন্দর একটা জায়গায় মজার কাবাবগুলো এবং সাথে সি ফুডগুলো ট্রাই করার জন্য আমরা চলে যাই পূর্বাচল এক্সপ্লোর করতে ভাইয়া ভাবির সাথে, যেখানে আছে সব ফ্রেশ ফ্রেশ মজার খাবার, আর সাথে তো আছে তান্দুরির সেই স্পেশাল চা। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করেই ভাইয়া আমাদেরকে বলেছে যে চলো আমরা আজকে পূর্বাচলে গিয়ে ঘুরে আসি, একটু খাওয়া দাওয়া করে আসি, শীতের আমেজটাও নিয়ে আসি। তো যেই কথা সেই কাজ, আমরা চট করেই বের হয়ে গেলাম রেডি হয়ে। আমরা যখন বের হই তখন বাজে রাত 8:30। আর ওই দিনই ফার্স্ট এত পরিমাণের কুয়াশা পাবো সেটা চিন্তাও করতে পারিনি, কিন্তু এরকম ওয়েদারটা দেখে আমার খুবই ভালো লাগছিল। আসলে আমাদের সবারই খুবই ভালো লাগছিল যে এরকম একটা ওয়েদার পেয়েছি। আমরা এখানে এসেই প্রথমে সি ফুড দেখছিলাম, সি ফুড অর্ডার করার জন্য। আর এখানকার সি ফুডগুলো দেখে দেখলাম যে প্রত্যেকটা সি ফুডই একদমই ফ্রেশ ছিল, প্লাস কিছু কিছু সি ফুড তো পুরা তাজা এবং টাটকাও ছিল। এখানে জীবিত মাছও ছিল, চাইলে আমরা জীবিত মাছের মধ্যে থেকে একটাকে চুজ করে এটাকেই আমরা বারবিকিউ করে সাথে সাথেই খেতে পারবো। আর এখানে অনেক টাইপের কাবাবের আইটেম তো আছে, চিকেন তান্দুরি, মালাই কাবাব, হারিয়ালি কাবাব হতে শুরু করে বিভিন্ন ধরনের এখানে কাবাবের আইটেমগুলো পাওয়া যায়, তাও খুবই রিজনেবল প্রাইসে। আর তাছাড়া শীতের মজা আসলে উপভোগ করার জন্য এটা বেস্ট একটা জায়গা। আমরা এখানে চিকেন তান্দুরি, হারিয়ালি কাবাব আর সাথে কাঁকড়া অর্ডার করেছিলাম। আর এখানকার রুমালি রুটিটার তো কোনো কথাই নেই, এত পরিমাণে সফট। খাবার অর্ডার করে আমরা নদীর পাড়ে বসতে চেয়েছিলাম, বাট এত ঠান্ডা হয় আমরা নদীর পাড়ে বসিনি, আমরা ভিতরে একটা কটেজের মধ্যে বসি। আর এটা হচ্ছে আমার ভাতিজি, ওর সাথে সবসময় আমি একটু একটু মজা করি আর ও আমাকে খুব পছন্দ করে। আমরা এখানে খুব মজা করছিলাম, এনজয় করছিলাম জায়গাটা। ফুল মুনও আমরা এখানে দেখতে পেয়ে গেলাম ভাগ্য ভালো থাকায়। শীতের সময় এটা আসলে আমাদের ফার্স্ট টাইম আসা ছিল ভাইয়া ভাবির সাথে, তো আসলে খুবই মজা লাগছিল। বাতাসের পরিমাণটা অনেক বেশি ছিল, যেমন ছিল কুয়াশা তেমন ছিল বাতাস। আর আমরা তো ক্ষুধার্ত ছিলাম, খাবারের ওয়েট করছিলাম। খাবারের ওয়েট করতে করতে আমাদের খাবারও চলে এসেছে, আমাদের হারিয়ালি কাবাব, চিকেন তান্দুরি চলে এসেছে। আর এখানকার চিকেন তান্দুরিটা বিলিভ মি এত পরিমাণের মজা যেটা আসলে না বললেই নয়। আর এটা আমার খুব ফেভারিট একটা জায়গা, because জায়গাটা যেমন সুন্দর এখানকার খাবারগুলোও সেরকম মজা। আর হারিয়ালি কাবাবটাও এখানকার খুবই মজা, আমার ভাতিজিও বলতেছে খুবই টেস্টি একটা খাবার। আর আমিও খাবারটা ট্রাই করছিলাম। শীতের মধ্যে আসলে এটা আমার ফার্স্ট টাইম ট্রাই করা, সবসময় গরমে খেয়েছিলাম। খাবারে একদম ধোয়া উঠছিল, এত মজা লাগছিল। আর রুমালি রুটি দিয়ে হাঁসের মাংস দিয়ে খাওয়ারও মজাই আলাদা। আর আমাদের দেখতে দেখতে চলে এসেছিল সি ফুড আইটেমের কাঁকড়া। কাঁকড়াটা এত টেস্টি ছিল যেটা আসলে আমার এক্সপেকটেশন ছিল না। রুমালি রুটি দিয়ে কাঁকড়াটা খেতে ভীষণ মজা লাগছিল। আমার মতো এখানে ট্রাই করেছেন তারা তো অবশ্যই জানেন যে এখানকার খাবারটা কি পরিমাণ মজা হয়। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আসলে এখানে চা খাওয়ার উদ্দেশ্যে চায়ের দোকান খুঁজছিলাম, because একে তো ঠান্ডা, চাটা খেলে মনে হচ্ছে যে শরীরটা একটু চাঙ্গা হয়ে যাবে। আর আমরা এই মামার দোকান থেকে খাবারটা খেয়েছিলাম, ওনার দোকানের খাবারটা খুবই ফ্রেশ। আমার হাইলি রিকমেন্ডেশন থাকবে, আপনারা যদি এখানে কেউ আসেন অবশ্যই এই মামার দোকানের খাবারটা ট্রাই করবেন। একটু সামনেই আমরা হেঁটে এই চায়ের দোকানটা পাই, আর এখানের চায়ের দোকানের ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
এখান থেকে আমরা তান্দুরি চা অর্ডার করে দিলাম। পাশেই ফুচকা, ভেলপুরি আর চটপটির দোকান ছিল, কিন্তু পেট হাউসফুল থাকায় আমরা সেদিন আর এগুলো কিছু খাইনি। আর আমরা এই মামার দোকান থেকে এই চাটা খাই। ওরা আগে মাটির কাপটাকে পুড়িয়ে তারপরে ওরা চাটা বানায়। আর এইখানকার চাটা স্পেশাল হওয়ার কারণটা হচ্ছে এখানকার চায়ে ওরা পাউডার দুধ ইউজ করে, তার সাথে ওরা বাদাম ইউজ করে এবং তার সাথে ওরা হরলিক্স পাউডারও ইউজ করে, যার জন্য এই চাটার স্বাদটা বহু গুণে বেড়ে যায় আর খেতে এত মজা লাগে। আমার তো খুব ফেভারিট একটা চা এখানকার। ওই দিন এত পরিমাণ কুয়াশা ছিল যে সামনে থেকে সবকিছু ধোয়ার মতো লাগছিল। এরকম কুয়াশা আগে কখনো দেখিনি আর খুব ভয় পেয়ে গিয়েছিলাম। চিন্তা করছিলাম ঠিকঠাক মতো বাসায় যেতে পারবো কিনা, মানে একটা ভয় লাগছিল না জানি কোনো দুর্ঘটনা না হয়, কারণ সামনে গাড়িগুলোকে ভালো মতো দেখতে পারছিলাম না। আমার ভাসুর গাড়িটা ড্রাইভ করছিল, ভাগ্যিস ভাইয়া গাড়িটা ড্রাইভ করছিল। আমার ভাইয়া খুব ভালোভাবে গাড়ি ড্রাইভ করতে পারে, যার জন্য অতটাও চিন্তা লাগছিল না। আর আমরা খুব ভালোভাবে আল্লাহর রহমতে পৌঁছেও যাই। আমার মতে ঢাকার মধ্যে যদি কোনো ভালো একটা জায়গায় আর কোনো ভালো একটা পরিবেশে যেতে চায়, তাহলে পূর্বাচল হলো একটা বেস্ট একটা জায়গা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।